Vivo নতুন প্রোডাক্ট লঞ্চ করেছে, Vivo Y400।
ওরে ভাই,
Swimming pool আপনাদের জন্য রেখে দিয়েছিলাম।
<laughs>
30 মিনিট পর্যন্ত 2 মিটার পানির নিচে এই ফোনটা থাকতে পারবে ভাইয়া।
আচ্ছা
পাওয়ার বাটনের উপরে ক্লিক করলে ছবি তোলা হবে, পাওয়ার বাটনের নিচে ক্লিক করলে হচ্ছে আপনার ভিডিও করা হবে, ঠিক আছে? আপনার এটা পানিটা বের করার একটা অপশন আসবে, যে ইজেক্ট নাও। অ্যামোলেড ডিসপ্লের সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভিভো এই প্রথম আপনাকে এত কম বাজেটের মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছে।
এখন দেন। খুবই 1900, ভাই রে ভাই, প্রায় 2000-এর মতো ডিসকাউন্ট।
1900 টাকা ডিসকাউন্ট করে মাত্র 28,100 টাকা রাখবো।
এক ফোনের সাথে দুই দুইটা বাটন ফোন থাকবে।
একটা 6, হ্যাঁ, একটা স্মার্ট ওয়াচ পাবেন, একটা আলট্রাপডস প্রো এয়ারপডস পাবেন, লেনোভো ব্র্যান্ডের একটা নিকব্যান্ড পাবেন, P47 এর একটা গেমিং হেডফোন পাবেন।
আচ্ছা, আচ্ছা, গেমিং হেড বলেন কি রে ভাই?
তাহলে বলা যায় এই ফোনটাতে কিন্তু আপনাকে ভিভো কোম্পানি কত হাজার এমএএইচ ব্যাটারি দিচ্ছে তাহলে ভাই। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি অনেক বেশি ভালো থাকি কারণ ভিভো নতুন প্রোডাক্ট লঞ্চ করেছে, Vivo Y400।
ওরে ভাই, Y400
আজকের ভিডিওটা হ্যাঁ শুধুমাত্র স্পেশালি Y400 নিয়ে হবে। এই প্রোডাক্টটার মধ্যে কি কি রয়েছে একটু পিছনের দিকে আমরা দেখলে বুঝতে পারতেছি। 6000 এমএএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি, 44 ওয়াটের চার্জার, 120 হার্টজের high brightness AMOLED display, IP69, IP68 dust এবং ওয়াটার রেসিস্ট্যান্ট, এবং এটাতে রয়েছে স্ন্যাপড্রাগনের প্রসেসর, থাকতেছে এআই ইরেজার, এআই ইনহ্যান্স। সকল ডিটেলস কিন্তু আজকের ভিডিওতে জানতে পারবেন। আর ভিডিওতে যাওয়ার আগে আমি আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শপের নামটা হচ্ছে ACCESSORIES WORLD. এটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara City Market, Basement 2, দোকান নাম্বার 2। তো বন্ধুরা কথা বাড়াবো না, আমরা সরাসরি এখন প্রোডাক্টটা আনবক্সিং করব। আনবক্সিং করে দেখিয়ে দেবো এটার ফার্স্ট লুক, জানিয়ে দেবো এটার কনফিগারেশন।
কালেকশনও তো আছে ভাই।
প্রোডাক্টের প্যাকেট কেটে ফেলছি, প্যাকেট কেটে আমি আগে প্রথমেই প্রোডাক্টটা দেখাই, কারণ অনেক বেশি এক্সাইটেড আমি এই প্রোডাক্টটা নিয়ে।
ওয়াও,
অনেক জোস একটা কালার এবং ডিজাইন। ভিভো কিন্তু ভাই কালার ডিজাইন কনফিগারেশনে কোনো কার্পণ্যতা নাই, কারণ এটা সবাই জানে, যার কারণে এখন আলহামদুলিল্লাহ সেলসেরও শীর্ষে কিন্তু ভিভো, অনেক ভালো সেল হয়।
একটু একটু জলপাই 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 লাগতেছে না?
এটার নাম হচ্ছে ভাই dynamic green colour, dynamic green colour, এবং আরেকটা আছে পার্ল হোয়াইট।
আচ্ছা,
দুইটা কালারই কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল থাকবে সবসময়।
খুব জোস।
একটা হচ্ছে পার্ল হোয়াইট, একটা হচ্ছে ডাইনামিক গ্রিন। এই ডিভাইসটার কনফিগারেশন যদি বলতে যাই, প্রথমত এই ফোনটা হচ্ছে আপনার আন্ডার ওয়াটার ফটোগ্রাফির জন্য এই ফোনটা তৈরি করা হয়েছে। অর্থাৎ ঝড় তুফান বৃষ্টির মধ্যে এই ফোনটা দিয়ে আপনি অনায়াসেই দাঁড়ায় কথা বলতে পারবেন, পানিতে কোনো প্রকার ড্যামেজ হবে না, এবং এই ফোনটা দিয়ে আপনি পানির মধ্যে ছবি তুলতে পারবেন।
আচ্ছা,
এটাতে 50 মেগাপিক্সেলের সনি IMX এর 852 লেন্স ইউজ করা আছে ভাইয়া।
একটু অন করেন না, আমরা একটু দেখি।
অবশ্যই আমি এই ফোনটা ওপেন করে আপনাদেরকে দেখাবো, একটু সেট আপ করছি, সেট আপ করে আপনাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়ান। Vivo Y400 ডিভাইসটা অলরেডি আমি সেট আপ করে ফেলেছি। এটাতে যে 50 মেগাপিক্সেলের সনি IMX এর 852 লেন্সের একটা ক্যামেরা পাচ্ছেন। এই ক্যামেরাটা আপনাদেরকে আমি একটু চেক করে দেখাই। অনেক জোস একটা ক্যামেরা কিন্তু এটাতে ইউজ করা আছে।
ওয়াও,
প্রোটেক্ট মোড আছে, নাইট মোড আছে, ভিডিও মোড আছে। এটার মোর অপশনে যাবেন, এই যে আন্ডার ওয়াটার ফটোগ্রাফিটা আগে দেখাই।
একটু জুম করেন।
হ্যাঁ ভাইয়া, মোর অপশনে যাওয়ার পরে যে আন্ডার ওয়াটার ফটোগ্রাফিটা পাবেন।
হ্যাঁ,
এখন কিন্তু ডিসপ্লেতে কোনো কাজ করবেন না, পাওয়ার বাটনের মাধ্যমে ছবি তুলবেন, পাওয়ার বাটনের মাধ্যমে ভিডিও করবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে আমরা এখানে সুন্দর একটা সুইমিং পুল আপনাদের জন্য রেখে দিয়েছিলাম।
<laughs> দারুন দারুন।
এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ফোন, যেটা IP69, 30 minute পর্যন্ত 2 মিটার পানির নিচে এই ফোনটা থাকতে পারবে ভাইয়া।
আচ্ছা,
অনেক জোস একটা ওয়াটারপ্রুফ ফোন কিন্তু আপনি Vivo Y400 এই ফোনটার মধ্যে পাচ্ছেন।
কয়েকটা মাছ ছেড়ে দিলে সুন্দর হইতো,
হ্যাঁ, এখন আমি এটা দিয়ে একটা ছবি তুলে আপনাদেরকে দেখাই ভাই। এই যে পানির নিচে যে ফোনটা ছবি তোলা যায় অনেক ফোনে আপনাকে, হ্যাঁ একদম ক্লিয়ার হবে।
একদম ক্লিয়ার হবে তো?
দেখেন, এটা হচ্ছে আপনার পাওয়ার বাটনের উপরে ক্লিক করলে ছবি তোলা হবে, পাওয়ার বাটনের নিচে ক্লিক করলে হচ্ছে আপনার ভিডিও করা হবে, ঠিক আছে?
দেখি। হুম হুম
মোটামুটি এই বাজেটে আপনি অনেক ফোনে ওয়াটারপ্রুফ পাবেন, কিন্তু পানির নিচে ছবি তুলতে পারবেন না ভাইয়া। এই ফোনটাতে কিন্তু আপনাকে ছবি তোলার সুযোগ করে দিচ্ছে, কারণ এটাতে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি পাচ্ছেন 30,000 বাজেটের নিচের একটা ফোনের মধ্যে।
পানি বের করবে কিভাবে?
এই যে এখন পানি বের করবে, 3 সেকেন্ড প্রেস করে ধরে রাখেন, এই যে আপনার এটা পানিটা বের করার একটা অপশন আসবে, এই যে ইজেক্ট নাও, এই দেখেন এখান দিয়ে পানি বের হচ্ছে, সিগন্যাল দিচ্ছে, মানে পানিটা কোনো ঢোকার চান্সই নেই।
ওয়াও, আচ্ছা।
এটাতে 30 মিনিট পর্যন্ত আপনি পানির নিচে চুবায় রাখতে পারবেন। এই দেখেন আমি ভিডিও করছিলাম আপনার, ঠিক আছে, পানির নিচ থেকে।
হুম হুম। ওরে ভাই দারুণ আসে, সুইমিং এ সেই আসবে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার ছবি তুলছিলাম, ঠিক আছে, আপনার ফেসটা ডাইরেক্ট ঠিক মতো ধরতে পারেন নাই।
হ্যাঁ দেখেন।
ছবিও তুলতে পারবেন পানির নিচে, ভিডিও করতে পারবেন। সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ফোন Vivo Y400 Bangladesh মার্কেটে এটা দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা 8 GB RAM 128 GB ROM, আর একটা হচ্ছে 8 GB RAM 256 GB ROM. এই ফোনটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া, এত কম বাজেটে অ্যামোলেড কিন্তু অনেকেই আশা করে নাই। এই যে দেখেন, এটার আমি ফিঙ্গারপ্রিন্ট সেট আপ করে নিয়েছিলাম, কত দ্রুত এটার ফিঙ্গারপ্রিন্টটা আপনার আনলক হয় দেখেন, ঠিক আছে, একদম অ্যামোলেড ডিসপ্লের সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটা পাচ্ছেন।
হুম হুম আপনার হাতে পানি, হাতে পানি এখন দেন,
অ্যামোলেড ডিসপ্লের সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভিভো এই প্রথম আপনাকে এত কম বাজেটের মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছে, খুবই ফাস্ট।
খুবই ফাস্ট।
এবং এটা বেজেললেস একটা ডিসপ্লে পাচ্ছেন কিন্তু, চারিদিকে একদম বেজেললেস। এটা হচ্ছে মানে এই বাজেটের মধ্যে যদি আপনি হিসাব করেন, দারুণ একটা ডিজাইন, দারুণ একটা কনফিগারেশনের ফোন দিছে। কোয়ালকম স্ন্যাপড্রাগনের কিন্তু প্রসেসরও দিছে এটাতে ভাইয়া। কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন 2.8 গিগাহার্টজের অক্টাকোর প্রসেসর।
হুম হুম ভাই এদিকে তাকান,
এবং এই ডিভাইসটাতে কিন্তু 6000 mAh এর ব্লু ভোল্ট ব্যাটারি পাচ্ছেন, 6000 mAh এর ব্লু ভোল্টের ব্যাটারি পাচ্ছেন, পাশাপাশি কিন্তু 44 ওয়াটের চার্জার।
এই দুলাল ভাই এদিকে তাকান, ওই দেখেন সেই জুম ভাই।
হ্যাঁ, কারণ এটা সনির ক্যামেরা ভাইয়া, ক্যামেরা যদি সনির হয় তাহলে এটা বেটার হবে, এটা সবাই জানে। সনি IMX এর ক্যামেরা পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, 6000 mAh battery পাচ্ছেন, 44 ওয়াটের চার্জার পাচ্ছেন ভাইয়া, আর কি লাগে?
হুম
ওয়াটারপ্রুফ একটা ফোন পাচ্ছেন এবং পানির নিচে ছবি তোলারও সুযোগ রয়েছে।
ডিসকাউন্ট লাগে।
এটা হচ্ছে অফিসিয়ালি দুইটা ভেরিয়েন্টের দুইটা প্রাইস আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি সংক্ষেপে। প্রাইস এখানে কনফিগারেশনটাও দেখেন, IP69 under water photography, পানির নিচে ছবি তুলতে পারবেন, ফ্ল্যাট ফ্রেম ইউনিবডি ডিজাইন এবং 120 হার্টজের বেজেললেস অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, 6000 mAh এর ব্লু ভোল্টের ব্যাটারি পাচ্ছেন, পাশাপাশি 44 ওয়াটের চার্জার পাচ্ছেন।
হুম আচ্ছা,
এটা হচ্ছে ভাইয়া দেখেন 8 GB 128 GB price হচ্ছে মাত্র 27,999 টাকা, 8 GB 256 GB price হচ্ছে মাত্র 29,999 টাকা।
30,000 টাকা।
ভিভোতে অ্যামোলেড ডিসপ্লের ফোন এবং ওয়াটারপ্রুফ, এত সুন্দর ডিজাইন, এত কম বাজেটের মধ্যে এই প্রথম কিন্তু আপনাদেরকে দিচ্ছে।
হুম
এই প্রাইজের সাথে যারা পারচেস করবেন ACCESSORIES WORLD থেকে এটার সাথে গিফট হিসেবে কি থাকবে?
এই যে
ACCESSORIES WORLD থেকে দুই দুইটা নোকিয়া বাটন ফোন, একটা 105 একটা 6, হ্যাঁ দুইটা বাটন ফোন থেকে যে কোনো একটা ভাইয়া।
বলেন কি, এক ফোনের সাথে দুই দুইটা বাটন ফোন থাকবে? আয় আল্লাহ, অফিসের সময় তো কিছু দিবে না।
হ্যাঁ বাংলাদেশের কোনো জায়গায় এই ধরনের গিফট থাকবে না, শুধুমাত্র ACCESSORIES WORLD থাকবে।
দেখেন আর কি কি, আর কি কি বলেন।
এই দুইটা নোকিয়া বাটন ফোনে থেকে যে কোনো একটা নোকিয়া বাটন ফোন পাবেন, একটা স্মার্ট ওয়াচ পাবেন, একটা আলট্রাপডস প্রো এয়ারপডস পাবেন, লেনোভো ব্র্যান্ডের একটা নিকব্যান্ড পাবেন, P47-এর একটা গেমিং হেডফোন পাবেন।
আচ্ছা, আচ্ছা, গেমিং হেডফোন
এই গিফটগুলো হচ্ছে ACCESSORIES WORLD থেকে থাকতেছে ভিভো কোম্পানির তরফ থেকে। এই দেখেন ভাইয়া, 10,000 এমএইচ এর একটা পাওয়ার ব্যাংক পাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে, কিনলেই পাবেন।
পারবেন, এগুলা কিনলেই পাবে।
তাহলে বলা যায় এই ফোনটাতে কিন্তু আপনাকে ভিভো কোম্পানি কত হাজার এমএইচ ব্যাটারি দিচ্ছে তাহলে ভাই?
বলেন কি রে ভাই,
16,000 এম্পিয়ার ব্যাটারি দিতেছে। কারণ 10,000 এম্পিয়ার একটা পাওয়ার ব্যাংক দিতেছে, 6,000 এম্পিয়ার ব্যাটারি তো ওটার মধ্যে অলরেডি দেওয়াই আছে।
ভাই রে ভাই।
এই যে রিরোর যে পাওয়ার ব্যাংকটা, এটা কিন্তু আপনি সব সময়ের জন্য ফ্রি পাবেন Y400 এর সাথে, একদম ফ্রি।
ও আচ্ছা, রিরোর কিন্তু এটা।
রিরো কোম্পানির ভিভোর এটা 1500 টাকা অফিসিয়ালি সেল হয় ভাইয়া।
আচ্ছা,
এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিভাইস, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাবেন।
এই গিফটগুলো কোনো মানে কন্ডিশনে কিনলেই পাবে।
এগুলো তো পাবেই, ভিভো কোম্পানির এটাও পাবেন। এইটা হচ্ছে সবসময়ের জন্য থাকবে এবং প্রথম 7 দিনের জন্য একটা অফার আছে। যারা হচ্ছে এই ডিভাইসটা হচ্ছে আমাদের 16ই আগস্ট, 6ই আগস্ট থেকে সেল হবে, 6ই আগস্ট থেকে এটা সেল শুরু হবে, 12ই আগস্ট পর্যন্ত চলবে। সেক্ষেত্রে যে আপনার যারা এই এক সপ্তাহের মধ্যে পারচেস করবেন তারা ওয়াটার ড্যামেজ ইন্স্যুরেন্সটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন।
হুম হুম
6 মাস পর্যন্ত এই ফোনটা যদি কোনো প্রকার পানির কারণে ড্যামেজ হয়, সম্পূর্ণ ফ্রিতে কোম্পানি আপনাকে এই ফোনটা চেঞ্জ করে দিবে।
আচ্ছা, আর কি?
আর হচ্ছে এটাতে 18 জিবি বাংলা লিঙ্কের ইন্টারনেটের একটা বান্ডেল ফ্রি পাবেন। মানাবের একটা যে ওয়াটার পার্ক রয়েছে, এশিয়ার তৃতীয় নাম্বারে রয়েছে, এই ওয়াটার পার্কের একটা টিকিট আপনি ফ্রি পাবেন। একটা টিকিট ফ্রি পাবেন, আরেকটা টিকিট কিন্তু আপনাকে কিনে নিতে হবে, তারপরে আপনি এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
এই অফারটা হচ্ছে ভিভো কোম্পানির তরফ থেকে পাচ্ছেন।
এখন ভাই অফিসিয়াল শোরুমে কিন্তু কোনো ডিসকাউন্ট দেয় না, দিবেন নাকি আপনি?
বাংলাদেশের কোথাও ডিসকাউন্ট পাবেন না। অবশ্যই যারা এই Nokia button phone, smart watch, AirPods এগুলো না নেবেন, এটার 8 জিবি 256 জিবির সাথে পাবেন 1900 টাকা ডিসকাউন্ট। 1900 টাকা ডিসকাউন্ট করে মাত্র 28,100 টাকা রাখবো।
1900, ভাই রে ভাই, প্রায় 2000-এর মতো ডিসকাউন্ট
28,100 টাকা রাখবো 1900 টাকা ডিসকাউন্ট করে নতুন ফোনের সাথে।
নতুন ফোনে, চিন্তা করেন।
আর 1800 টাকা ডিসকাউন্ট পাবেন হচ্ছে 8 জিবি 128 জিবির সাথে। 8 128 জিবি রাখবো মাত্র 26,200 টাকা। 26,200 টাকায় Y400 পাচ্ছেন ACCESSORIES WORLD।
আরো কমে গেল প্রাইস।
হ্যাঁ, এরপরে অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, 6000 এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, সনির ক্যামেরা পাচ্ছেন, ওয়াটার প্রুফ গ্যারান্টি সহকারে পাচ্ছেন। 26,200 টাকায় আপনি এত জোস একটা ডিভাইস কিন্তু পাচ্ছেন ভিভোতে, মাত্র 26,200 টাকায়, 26,200।
শোরুমে 28,000, এখানে আসলে 26,000। <laughs> দারুণ।
হ্যাঁ, পাশাপাশি কিন্তু এই যে 1500 টাকা দামের যে একটা পাওয়ার ব্যাংক আছে, 10,000 এমএইচের যে পাওয়ার ব্যাংক, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে থাকবেই থাকবে, হ্যাঁ থাকবেই।
আচ্ছা, এটা ফ্রি, এটা থাকবেই, এটা থাকবেই।
আর যারা হচ্ছে এই ফোনটা কিনবেন হচ্ছে 6ই আগস্টে, আমাদের এটা আজকে থেকে প্রিবুক শুরু হবে। যারা প্রিবুক করবেন মাত্র 510 টাকা পেমেন্ট করবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিবেন, আমরা প্রিবুক করে আপনাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে আপনার মেমোরির ছবি দিয়ে দিব। 6ই আগস্ট আসলে আপনি এই প্রোডাক্টটা সরাসরি পারচেস করে নিতে পারবেন। যারা 6ই আগস্ট থেকে 12ই আগস্টের মধ্যে, অর্থাৎ প্রথম 7 দিনের মধ্যে পারচেস করবেন, তারা এটা 6 মাসের মধ্যে যে কোনোভাবে পানি ঢুকাইতে পারলে সম্পূর্ণ ফ্রিতে কোম্পানি থেকে আপনি এই ডিভাইসটা চেঞ্জ পেয়ে যাবেন।
তো বন্ধুরা, এই দারুণ অফার, দারুণ গিফট সহকারে আপনাকে প্রোডাক্টটা পারচেস করলে আসতে হবে কোথায়? আসতে হবে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara City Market, Basement 2, দোকান নাম্বার 2। আর যদি আপনি সরাসরি দোকানে আসতে না পারেন, আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে, এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সরাসরি ভিডিও কলে আমাকে দেখবেন, আমার দোকান দেখবেন। মাত্র 510 টাকা পেমেন্ট করবেন। 510 টাকা পেমেন্ট করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা মেসেজ করে দিবেন। 24 ঘন্টার মধ্যে আপনার জেলা শহরে সুন্দরবন কুরিয়ারের অফিসে এই প্রোডাক্টটা চলে যাবে। বাকি টাকা আপনি ফোনটা চেক করে কুরিয়ারকে দিতে পারবেন। এরপরে হচ্ছে যারা আপনার ইএমআই করে নিতে চান, আপনার হাতে ক্রেডিট কার্ড আছে কোনো ব্যাংকের, আপনি সরাসরি দোকানে আসবেন, ইএমআইয়ের মাধ্যমে আপনি আমাদের এখান থেকে এই ডিভাইসগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা,
এছাড়াও কিন্তু এক্সচেঞ্জের সুবিধাটাও আছে। যারা পুরান ফোন এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে চান, পুরান ফোনের বক্স, চার্জার সব কিছু নিয়ে আমাদের দোকানে চলে আসবেন। এক্সচেঞ্জের মাধ্যমে আপনি আমাদের এই দারুণ ডিভাইস Vivo Y400টা কিন্তু এখান থেকে পারচেস করে নিতে পারবেন।
পারচেজ করে নিতে পারবে।
যারা গিফট নেবেন গিফট নিতে পারবেন, যারা ডিসকাউন্ট নেবেন ডিসকাউন্ট নিতে পারবেন। এই অফারটা কিন্তু আমাদের সারা বছরই থাকবে। এই কোম্পানির যে গিফট আছে এটাও, এবং আমাদের ACCESSORIES WORLD যে গিফটগুলো আছে এগুলো কিন্তু সারা বছরই থাকবে। প্রোডাক্ট যতদিন থাকবে ততদিনই আমাদের এই অফারটা অ্যাভেলেবেল থাকবে বন্ধুরা। তো কথা বাড়াচ্ছি না, সবাইকে এই নতুন ডিভাইসটা পারচেস করার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।